হতে পারবেন না। আমার দাদু পরীক্ষা করে দেখলো, নাতি রে, তিন সপ্তাহের একটা ফাইল যে ব্যক্তি পেটে ঢুকায় ওই লোকটার মানব দেহের তিনটা রোগের জন্য কাজ করে। আর এক নম্বর রোগটা যার গ্যাস, পেটে ব্যথা, আমসা, গলা জলে, বুক জলে, খাবার রুচি নেই, দুটা তিনটা করে গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনে খান, একটা সালসা খাবেন একুশ দিন, ওই গ্যাস কবর হবে, পেটের ব্যথা আমসা ভালো, পায়খানা ক্লিয়ার, গুড়া কৃমিগুলো বাইর হবে। দুই নম্বর খাবেন যার ব্যথা, গিটায় গিটায় ব্যথা, মাংস পৃষ্ঠে ব্যথা, হাড্ডির ভিতরে ব্যথা, এর নাম হলো বাতের ব্যথা। কিন্তু বাতের মধ্যে বড় বাত কোনটা জানেন? ওই যে গরুর মাংস, হাঁসের মাংস, ইলিশ মাছ খেলে গাও চুলকায়, বাতের ব্যথা ভালো, অ্যালার্জি ভালো, শ্বাসকষ্ট, হাঁপানি রোগটা ভালো। দুই নম্বর বলা শেষ। তিন নম্বর যে রোগের কথা লেখা আছে বলেই আমি গান শোনাবো, এদিকে ঔষধটা আপনারা খেয়ে যাবেন। ও তিন নম্বর রোগের কথা লেখা আছে, সোনার মক্কা মদিনা কাবা ঘর তৈরি করেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার আমার দেহখানা তৈরি করেছে মহান আল্লাহ। অনেক যুবকের মাথা ঘুরে, লেখাপড়ায় মন বসে না, শরীর দুর্বল, স্বপ্নদোষটা ঘন ঘন, প্রস্রাবের আগে পরে ভাতের মারের মতো রসগোল্লার শিরের মতো যায়। ওই যুবক ভাইকে বলছি একটা ফাইল খান তো, তবে মধু দিয়া খাবেন না। কেন লেখা আছে মধু দিয়া? মধু দিয়া খেলে উত্তেজনা বাড়ে, স্বপ্নদোষটা বেশি হয়। তাই যুবক খাবে রাইতে ঠান্ডা পানি দিয়া, ওই যুবকের ক্ষয়রোগ মেহরোগ স্বপ্নদোষের কাজ করবে। আর মধু খাবে কারা? যারা বিবাহিত পুরুষ, ওই যে বিয়ে করেছেন, দুই একটা সন্তানের বাবা, হতে না হতেই মন মরে গেছে, কেন জানি শরীর দুর্বল, বুক ধরপড় করে, মাথা ঘুরে, প্রসাবটা ঘন ঘন বারবার, আগের মতো মেলামেশার টাইম দিতে পারেন না। এখন হারবালের জিনসেন প্লাস মারসক্কা ডবল ঘোড়া থ্রি ঘোড়া খাইতে হয়। ওই বিবাহিত ভাইকে বলছি এই সালসাটা।